সঙ্গে থাকা ক্রিকেট অপারেশনস বিসিবি আকরাম খানও জানতেন না। সবাইকে চমকে দিয়ে টসের সময় কিংবদন্তি এই সিরিজ দিয়ে তার টি-20 ক্রিকেটের সীমারেখায় ইতি টেনে দেওয়ার সিদ্ধান্ত জানিয়ে দিলেন। হঠাৎ এই ঘোষণা কেন? নিজের দর্শন ভেঙে সিরিজের প্রথম ম্যাচে এই ঘোষণা মাশরাফির সঙ্গে যায় না। তাহলে কি মাশরাফিকে বাধ্য করা হলো অবসর নিতে? যতদূর জানা যায় এবছরের চ্যাম্পিয়ন্স ট্রফি, তার চেয়ে বেশি হলে 2019 বিশ্বকাপের পর একেবারেই সব ক্রিকেটকে বিদায় বলবেন, এটাই ছিল মাশরাফির পরিকল্পনা। তবে কেন সেই পরিকল্পনা হঠাৎ পাল্টে গেল? কারণটা হঠাৎ নয়, নিউজিল্যান্ড সফর থেকে শুরু হয়েছে এই কাহিনী। বোর্ড সভাপতি পাপন একদিন ঢাকায় বসে বলে দিলেন, নিউজিল্যান্ড থেকে ফিরেই টি-20 থেকে অবসর নেবেন মাশরাফি। কিন্তু ম্যাশ বললেন এমন কিছুই তিনি ভাবেননি, বলেননি কাউকে। শ্রীলঙ্কাতে গিয়েই শুরু হলো চূড়ান্ত জোরাজুরি। একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করা কোচ হাথুরু সিংহে বললেন, টি-20তে তারুণ্য নির্ভর দল চাই তার, যে দলে তিন সিনিয়র ক্রিকেটারের জায়গা নেই। সেই তিন কারা সংবাদ মাধ্যমে অনুমানও করা হলো। এখন বোঝাই যাচ্ছে এই তিনের এক মাশরাফি। তিনি যাতে অবসর নেন এই কৌশল বাস্তবায়ন করতে দল বানানোর ক্ষেত্রে উপেক্ষা করা হচ্ছিল বারবার তার মতামত। যেসব কারণেই হয়তো বাধ্য হলেন অভিমান থেকেই তিনি অবসর নিতে। যে ছেলেটা প্রায় শূন্য থেকে গত 2 বছরে জাতীয় দলটাকে এতদূর নিয়ে গেল, অবসরটা তার নিজের সিদ্ধান্তে নিতে পারা কি প্রাপ্য ছিল না? ছবার অপারেশন টেবিল, হুইল চেয়ারের চোখ রাঙানিকে উপেক্ষা করে বারবার যিনি মাঠে ফিরলেন, দেশের জন্য লড়াই করলেন, তার প্রতি এমন কৃতজ্ঞতা না দেখালে কি চলতো না পাপন বোর্ড আর হাথুরু সিং গংদের? শর্টার ফরম্যাট থেকে বিদায় নেওয়ার মুহূর্তে তার অফিসিয়াল ফ্যান পেজে মাশরাফি কিন্তু কৃতজ্ঞতা জানাতে ভোলেননি সেসব মানুষদের। তিনি লিখলেন, বাংলাদেশ টিমকে টি-20 ইন্টারন্যাশনালে 10 বছরের বেশি সময় ধরে প্রতিনিধিত্ব করা আমার জন্য অনেক গর্বের। আমি বিশ্বাস করি বর্তমান দলটি একটি ভালো দল এবং দলে কিছু উদীয়মান খেলোয়াড় আছে। আমার উপর আস্থা রাখার জন্য এবং আমাকে এত চমৎকার দলের নেতৃত্ব প্রদানের সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি আমার সকল ভক্ত, পরিবার এবং বন্ধুদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ আমাকে সবসময় সমর্থন করার জন্য। এই সুদীর্ঘ ক্যারিয়ারে উত্থান পতন ছিল। আমি সবসময় চেষ্টা করেছি আমার ফ্যানদেরকে খুশি করার। আমি আমার প্রত্যেক ফ্যানের কাছে তাদেরকে প্রতি ম্যাচে খুশি করতে না পারার জন্য ক্ষমা চাইছি। এই মুহূর্তে দল হিসেবে আমরা ভালো খেলছি। আমি নিশ্চিত বাংলাদেশ সামনের দিনগুলোতেও ভালো ক্রিকেট খেলবে। আমি মনে করি টি-20 ফরম্যাট থেকে অবসর নেওয়ার জন্য এটাই আমার উপযুক্ত সময়, যাতে অনেক তরুণ উদীয়মান ক্রিকেটার তাদের প্রতিভা তুলে ধরতে পারে এবং বিসিবি তাদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। আমি বাংলাদেশের টি-20 টিমের নতুন অধিনায়ককে আগাম অভিনন্দন জানাই এবং আমি নিশ্চিত বাংলাদেশ ক্রিকেটের সেরা সময় সামনে আসবে।
অবসর গ্রহণের ঘোষণার পর বোর্ডের নীরবতায় এটি দিবালোকের মতো পরিষ্কার হয়েছে, মাশরাফিকে বাধ্য করা হয়েছে অবসর নিতে। এদিকে বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়েছেন, বাংলাদেশ টি-20 দলের পরবর্তী অধিনায়ক হতে যাচ্ছেন সাকিব আল হাসান।
আমার এবং বাংলাদেশ ক্রিকেটের ভক্ত সমর্থকদের জন্য বলছি, আপনারা ইউটিউব চ্যানেল জিনিয়াস ক্র্যাকার্সের সাথে থাকুন এবং আপনারা এটাকে রেগুলার ফলো করুন।
Senior player
বন্ধ করেন।
ঠিক আছে।